অসাধারণ এই শাক দিয়ে ভাতটা খেতে এত সুন্দর, খুব ভালো লেগেছে। তাই আমি অতি তাড়াতাড়ি এক থালা ভাত খেয়ে নিয়েছি। দেখুন কতটা সুন্দর। আমি এই শাকের রেসিপিটা করবার জন্য আমি ফ্রেশ একদম পালং শাক নিয়ে নিয়েছি। দেখুন আমি থালটা চেটে পুটে খেয়ে নিয়েছি অতি তাড়াতাড়ি। আর পালং শাকগুলো দেখুন কত সুন্দর, কচি কচি একদম ফ্রেশ শাকগুলোকে আমি ধুয়ে নিয়েছি আগে থেকে, আর কাটবো না, এইভাবেই আমি কুকারে দিয়ে দিব। কুকারে ভালো করে সেদ্ধ করে নিব, একদম গলা গলা ভাব করে। সবগুলোকে দিয়ে দিলাম। এবার দিয়ে দিব গোটা কাঁচা লঙ্কা, দিয়ে দিব রসুনের কোয়া বেশি করে শাকে দিয়ে দিলাম। একটা টমেটো কোচানো দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, এর পরিমাণ মতো একটু জল দিয়ে দিলাম। কুকারে অতটা জল লাগে না, সেই জন্য অল্প পরিমাণে জলটা দিয়ে দিলাম। এর কুকারে ঢাকনা লাগিয়ে আমি গ্যাস অন করে দিয়ে দিলাম। 3-4টে মতো সিটি দিয়ে দিলাম আমি। 3-4টে মতো সিটি দিয়ে আমি নামিয়ে নেব, দেখব যে আমার হয়েছে কি না। তো দেখুন আমি ভাপটা বের করে নিলাম, নিয়ে ঢাকনাটা খুলে নিলাম। তো দেখুন আমার খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার ডাল ঘুটনি দিয়ে আমি শাকটাকে ভালো করে ম্যাশ করে নেব। কড়া বসিয়ে দিলাম, পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম। কড়ার গায়ে পুরো লাগিয়ে নিলাম, তেলটা গরম হয়ে গেছে। দেখুন আমি দিয়ে দিলাম ছোটো চা চামচের এক চামচ কালো জিরে। কালো জিরে থেকে একটা ঘ্রাণ বেরোলে দেখুন আমি শুকনো লঙ্কা একটা ফাটিয়ে দিয়ে দিলাম। দু আধখান করে দিয়ে এটা একটু ভাজা ভাজা করে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেব সে পালং শাকটা ম্যাশ করে রেখেছি। এখানে আমার কড়াইশুঁটিটা আগে দিতে মনে নেই, সেই জন্য আমি এখনই দিয়ে দেব, কারণ তেলে দিলে একটু ভাজা ভাজা হতো, ভালো লাগতো আরও। আপনারা আগেই দিয়ে দেবেন। দিয়ে দিলাম চালের গুঁড়ো আর দিয়ে দেবো বেসন গুঁড়ো।
বেসন দিয়ে দিলাম। দেখুন কত সুন্দর। এবার আমি ভালো করে মিক্স করে নেব সব একসঙ্গে। তো আমি একটু লবণ হয়েছে কিনা টেস্ট করে নেব। ঠিকই আছে আমার লবণটা। উপর থেকে একটু ভাজা মশলা দিয়ে পরিবেশনের জন্য একদম আমার কমপ্লিট হয়ে গেছে। দেখুন কতটা এরকম পাতলা পাতলা করলেই খেতে খুব ভালো হয়। নামিয়ে নিলাম একটা প্লেটে, এবার আমি নামিয়ে নেব। দেখুন কতটা সুন্দর। এইরকম শাক রেসিপি করলে আপনি এটা দিয়ে এক থালা ভাত খেয়ে নেবেন, আর অন্য কিছু লাগবে না। অনেকের কিন্তু আবার শাক খুবই পছন্দ, প্রিয়। তো আমি ভাত বেড়ে নিয়ে চলে এসেছি, ভাতটাও খেয়ে দেখাবো আপনাকে। দেখুন এতটা সুন্দর খেতে।
হুম, ফাটাফাটি জাস্ট।
ও
আপনারা যদি এরকম না খেয়ে থাকেন তো অবশ্যই খাবেন।
এক থালা ভাত আমার এক্ষুনি খাওয়া হয়ে যাবে, বুঝতেই পারবো না যে কখন হয়ে গেছে। এতটা স্বাদ ভরপুর যে কেউ ভাত খেয়ে নেবে এই শাকটা দিয়ে। তাই আপনারা অবশ্যই এইভাবে শাকটা রান্না করে খাবেন, একদম এমনি সিম্পলভাবে এইভাবে রান্না করে একবার খেয়ে দেখবেন। আর কারা কারা শাক খেতে পছন্দ তারা একবার বলবে, কমেন্টে জানাবেন। অবশ্যই ভালো লাগলে কমেন্টে বলে দেবেন।